যাদের শ্বেতী রোগ অর্থাৎ ধবল রোগ কোনোভাবে ভালো করতে পারতেছেন না, আর এটা সাধারণত কোনো টোটকা চিকিৎসা যে বলে দিব এরকম কোনো চিকিৎসা হয় না। আমি অনেক বই ঘাটাঘাটি করছি, কিন্তু টোটকা বলে দেওয়ার মতো কোনো চিকিৎসা নাই। আমি একটা ওষুধ তৈরি করেছি, যারা আমার এই ওষুধগুলি খাবে আপনার চিরতরে শ্বেতী বা ধবল রোগ একবারে ভালো হয়ে যাবে। আমি তিনটা ওষুধ দিই। এক হচ্ছে আপনার এই বড়ি, হাতে তৈরি করা যে বড়িগুলি, এই বড়িগুলি দেই। এরপর হচ্ছে আপনার এই সিরাপ, আর একটা হচ্ছে লাগানোর ওষুধ। সিরাপটা খাইতে হয়, বড়িটা খাইতে হয়, আর এই ওষুধটা লাগাইতে হয়। তাহলে যাদের শ্বেতী বা ধবল যে সব জায়গায় হয়েছে এটা একবার চলে যাবে। এটা হচ্ছে ব্যবহার করার নিয়ম। প্রতিদিন রাতের বেলা এক চামচ এক কাপ পানির মধ্যে ভিজিয়ে রাখতে হয়। সকালবেলা সেকে পানিটুকু নিতে হয়। এই পানি থেকে অর্ধেকটা পানি দিয়ে সকালবেলা যত জায়গায় স্মৃতি দাগ আছে ওই জায়গার মধ্যে এটা ম্যাসেজ করবেন। বাকি যে পানিটা থাকবে এটা বিকালে ম্যাসেজ। বড়িটা সকালে তিনটা বড়ি খাইতে হয়, রাতে তিনটা বড়ি খাইতে হয়। সিরাপ নিয়ম লেখা আছে চার চামচ করে সকালে ও রাতে এক কাপ পানির সাথে মিশিয়ে আহারে পূর্বে খাইতে হয়। তাহলে আপনার স্মৃতিটা যত পুরানাই হোক না কেন সম্পূর্ণ ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ।